মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ঐতিহ্যবাহী খাবার দুগ্ধজাতীয় মিষ্টান্ন সুস্বাদু পাতক্ষীর এখন জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর ভৌগোলিক নির্দেশক পণ্যর স্বীকৃতি পেয়েছে। এ স্বীকৃতিতে উপজেলার সন্তোষপাড়া গ্রামের পাতক্ষীরের কারিগররা আনন্দে ফেটে পড়েছেন। বিখ্যাত দুগ্ধ খাবার পাতক্ষীরের ইতিহাস। এদিকে উপজেলার রসুনিয়া ইউনিয়নের সন্তোষপাড়া গ্রামের বেশ কিছু পরিবার বংশ পরম্পরায় এখনও পাতক্ষীর তৈরির কাজে জড়িত। লিপিবদ্ধ ইতিহাস তেমনভাবে না থাকলেও মোগল আমলে ঢাকাবাসীর খাদ্য তালিকায় পাতক্ষীরের নাম পাওয়া যায়। লোকমুখে জানা যায়, প্রায় 2000 বছরের পুরনো এই পাতক্ষীরের উৎপত্তি বিক্রমপুর তথা সিরাজদিখান এই অঞ্চলের পুলিন বিহারী দেবের হাত ধরে। তিনিই সর্বপ্রথম তার স্ত্রীকে নিয়ে বাড়িতে পাতক্ষীর তৈরি করে জেলার বিভিন্ন স্থানে বিক্রি করতে শুরু করেছিলেন। তাদের থেকে দেখে শিখে একই সময়ে ইন্দ্রমোহন ঘোষ এবং লক্ষ্মীরানী ঘোষও তৈরি করতে শুরু করেন পাতক্ষীর। এখন তাদের বংশধররাই বানাচ্ছেন এই ক্ষীর। তাদের উত্তরসূরি কার্তিক চন্দ্র ঘোষ, ভারতী ঘোষ, সুনীল চন্দ্র ঘোষ, রমেশ ঘোষ, বিনয় ঘোষ, মধুসূদন ঘোষ, সমীর ঘোষ ও ধনা ঘোষ এই পেশায় রয়েছেন। কিন্তু এই পাতক্ষীর পারিবারিক ঐতিহ্য ও ব্যবসা হলেও জানা যায়, পরিবারের মেয়েদের এই মিষ্টি বানানোর রীতি শেখানো হয় না। এই পদ্ধতি রপ্ত করে তাদের পরিবারের পুত্রবধূরা। কারণ হিসেবে জানা যায়, মেয়েরা বিয়ের পর অন্যত্র চলে যায়, যাতে তাদের এই মিষ্টি বানানোর পদ্ধতি বিয়ের পর হস্তান্তর না হয়। তবে বর্তমানে দোকানের কারিগররাই পাতক্ষীর তৈরি করেন। বিখ্যাত দুগ্ধ খাবার পাতক্ষীর তৈরি সিরাজদিখান নামের সাথে জড়িত খাদ্য সংস্কৃতির সাথে মিশে যাওয়া এক মিষ্টান্ন খাবার পাতক্ষীর। শব্দটা পাতক্ষীর, তবে অনেকে পাতাক্ষীর বা পাতক্ষীরাও বলে থাকে। দুধের তৈরি এই মিষ্টি কলা পাতায় মোড়ানো থাকে। দেখতে হালকা হলুদাভ বর্ণের, চ্যাপ্টা এবং গোল আকৃতির। প্রতি পাতায় প্রায় 500 গ্রাম পাতক্ষীর থাকে। প্রায় 6 কেজি দুধ জাল করে 1 কেজি পাতক্ষীর বানানো হয়। এই অঞ্চলে পাতক্ষীরের আলাদা বিশেষত্ব হচ্ছে এই খাবারটি পুরোপুরি দুধে তৈরি। অন্যান্য উপকরণ যেমন হলুদ ও চিনির পরিমাণটা খুবই নগণ্য। এই এলাকায় প্রচুর গাভী পালন করা হয়, তাই প্রচুর পরিমাণে দুধ পাওয়া যায়। কাঁচামাল হিসেবে সিরাজদিখান বাজার থেকেই তারা দুধ ক্রয় করে থাকেন। পাতক্ষীরের কাঁচামাল দুধ এবং পাতক্ষীর এই এলাকা থেকে সংগৃহীত হয়। প্রতিদিন পাতক্ষীর এবং অন্যান্য মিষ্টির জন্য সিরাজদিখান বাজারে প্রায় 200 মণ দুধ বিক্রি হয়। সময়ভেদে পাতক্ষীরের চাহিদা এবং বিক্রি হ্রাস বৃদ্ধি হয়। দুধের তৈরি খাবার হওয়ায় গরমের তুলনায় শীতে বেশি বিক্রি হয়, কারণ পাতক্ষীর দিয়ে তখন পাটিসাপটা, মুখশোলা, ক্ষীরপুলির মতো নানা রকম পিঠা বানানোর ধুম পড়ে যায়। এই অঞ্চলের নানা উৎসব আয়োজনে বিক্রমপুর তথা মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী পাতক্ষীরের পরিবেশনা থাকবেই। এটি না হলে যেন আয়োজন অসম্পূর্ণ থেকে যায়।
তাই এই এলাকার মেহমানদারির বা বড় বড় আয়োজনে পাতক্ষীর অবশ্যই থাকা চাই। বাঙালি ঐতিহ্যর পাটিসাপটা পিঠা তৈরিতেও প্রয়োজন হয় পাতক্ষীরের। এমনকি এ এলাকায় নতুন জামাইয়ের সামনে পিঠাপুলির সঙ্গে পাতক্ষীর ব্যবহার না করার কথা চিন্তাও করা যায় না। এ অঞ্চলের গ্রামে গ্রামে চিড়ামুড়ির সঙ্গেও পাতক্ষীর খাওয়ার পুরনো রীতি প্রচলিত রয়েছে। অনেকেই মেহমান আপ্যায়নে সেমাই পায়েসের সঙ্গে পাতক্ষীর পরিবেশন করে থাকেন। কোথায় গেলে পাবেন এই পাতক্ষীর? মুন্সিগঞ্জের সিরাজদিখান বাজারে এই পাতক্ষীর তৈরি এবং বিক্রি হয়। এতে জেলার অন্য কোনো উপজেলা কিংবা বাংলাদেশের আর কোনো জেলায় এই পাতক্ষীর পাওয়া যায় না। পাইকারিভাবে কোনো ব্যবসায়ী নিকট এই পাতক্ষীর বিক্রি করা হয় না। তবে অল্প কিছু ই-কমার্স উদ্যোক্তারা এখান থেকে পাতক্ষীর নিয়ে অনলাইনে বিক্রি করেন। সিরাজদিখান বাজারে পাতক্ষীরের 17টি দোকান রয়েছে। রাজলক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, মা ক্ষীর ভাণ্ডার, জগন্নাথ মিষ্টান্ন ভাণ্ডার, সমীর ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার, মহাগুরু মিষ্টান্ন ভাণ্ডার নামে দোকানগুলো উল্লেখযোগ্য। সব দোকানেই গরমকালের তুলনামূলক কম পাতক্ষীর বিক্রি হয়। দৈনিক গড়ে 40 থেকে 50 পাতা, শীতকালে বেশি বিক্রি হয়। প্রতি দোকানে দৈনিক গড়ে 200 থেকে 250 পাতা। গরমকালে দৈনিক গড়ে 3 থেকে 4 হাজার টাকার পাতক্ষীর বিক্রি হয় এবং শীতকালে 15 থেকে 20 হাজার টাকার মতো বিক্রি হয়। সাধারণত 6 লিটার দুধ থেকে তৈরি 1 কেজি সুস্বাদু পাতক্ষীর 700 থেকে 1000 টাকায় পাওয়া যায়।
আমি এখানে দীর্ঘদিন চাকরিজীবীর ভিতরে আছি, কিন্তু আমাদের এই পাতখাটাই খুবই সুনাম অর্জন করেছে। ইতিমধ্যে সরকারের অনুমোদিত দিয়েছে, তাতে করে আমরা খুবই খুশি আছি বা আনন্দের শেষ নাই যে এতটা কষ্ট করার পরও আজকে আমরা একটা সুনাম অর্জন করতে পেরেছি আর কি। যাই হোক, এটাই বেশি কিছু না, সামান্য দুধ দিয়ে আর হালকা চিনি আর হালকা যেমন তেমন একটু হলুদ দিয়ে লাগে কালারটা ভালো করার জন্য, কিন্তু এইভাবে এই ক্ষীরাটা তৈরি হয়ে আসছে। আমি আজকে প্রায় 20 থেকে 22 বছর জড়িত আছি এর ভিতরে।
আমাদের এই মিষ্টি ব্যবসাটা 3 পুরুষ যাবৎ দেখে আসতেছি আমি। আমার দাদাও করে গেছে, ঠিক আছে, আমার বাবা করছে, আমার বাবার বয়স প্রায় 80, আমার বয়স প্রায় 40 আপ, ঠিক আছে। আমরা এই মিষ্টি দোকান করি, ঠিক আছে, 3 পুরুষ যাবৎ। আমাদের এই বিক্রমপুর যে ফেমাস মানে বিখ্যাত এই যে পাতা ক্ষীরটা, এটা শুধু আমাদের বাংলাদেশে চলে না, সারা পৃথিবীতে বিভিন্ন দেশে এই খিরসা নেওয়া হয়। আমাদের এই খিরসাটা বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠানে ক্ষীরাগুলো সংগ্রহ করে নেয়, ঠিক আছে। আমাদের এই খিরসাটা মানুষের কাছে অনেক জনপ্রিয়। মানে এই খিরসাটা মূলত পাটিসাপটা পিঠা খায়, ঠিক আছে, শীতকালে প্রচুর পরিমাণে চলে।
আর শুধু মহাগুরু মিষ্টান্ন ভান্ডার, আমি সুশান্ত ঘোষ, এখানে শুধু পাতা খিসে না, এখানে বিভিন্ন রকম সুস্বাদু মিষ্টিও পাওয়া যায়, যেমন মালাইকারি, জাফরান, মালাই চপ, সরমালাই, হাড়িভাঙ্গা, স্পেশাল চমচম, রসমালাই, রসগোল্লা, মানে বিভিন্ন রকম সুস্বাদু মিষ্টিও পাওয়া যায়। আমাদের এই বিক্রমপুরের সিরাজদিখান থানার যে পাতা ক্ষীরটা যে স্বীকৃতি পাইছে, এতে আমরা অনেক খুশি এবং গর্বিত। মানে যেমন টাঙ্গাইলের চমচম, তারপরে বগুড়ার দই, কুমিল্লার রসমালাই, এগুলা ফেমাস হয়ে গেছে। আমাদের বিক্রমপুরের সিরাজদিখানের খিসাটাও পৃথিবীর বুকে এখন আলোকিত, ঠিক আছে? এখন সবাই জানতে পারবো যে সিরাজদিখানের পাতা ক্ষীরটা মানে জিআই পণ্য হয়েছে। আমাদের এই পণ্যটা জিআই পণ্য হওয়াতে আমাদের মুন্সিগঞ্জ জেলা প্রশাসক, ওনারও ধন্যবাদ, বাংলাদেশ সরকারও আন্তরিকভাবে অভিনন্দন।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার বলেন, উপজেলার সন্তোষপাড়া গ্রামের বেশ কিছু পরিবার বংশ পরম্পরায় এখনও পাতক্ষীর তৈরির কাজে জড়িত। প্রায় 200 বছরে পুরনো এই পাতক্ষীরের উৎপত্তি সিরাজদিখান উপজেলার পুলিন বিহারী দেবের হাত ধরে। লিপিবদ্ধ ইতিহাস না থাকলেও মোগল আমলে ঢাকাবাসীর খাদ্য তালিকায় পাতক্ষীরের নাম পাওয়া যায়। তিনি আরও বলেন, প্যাটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তরের আয়োজনে গতকাল বুধবার বিশ্ব মেধা দিবস ও নিবন্ধনকৃত ভৌগোলিক নির্দেশক পণ্যের সনদ প্রদান করা হয়। এদিন বিকেলে ফরেন সার্ভিস একাডেমির মাল্টিপারপাস হলেও এ আয়োজন করে। সেখানে পাতক্ষীর পেয়েছে জিআই পণ্যের স্বীকৃতি। 2024 সালের 25 ফেব্রুয়ারিতে জিআই পণ্যের স্বীকৃতি পেতে তৎকালীন জেলা প্রশাসক আবু জাফর রিপন স্যার আবেদন করেছিলেন। দীর্ঘদিন পর স্বীকৃতি পাওয়ার মধ্য দিয়ে মিলেছে ঐতিহ্যের স্মারক। এ স্বীকৃতিতে উপজেলার সন্তোষপাড়া গ্রামের পাতক্ষীরের কারিগরদের মধ্যে আনন্দ উল্লাস বিরাজ করছে।